নয়ন কোচ, স্বেচ্ছাসেবকের লোকজন কোচ।
আছেন গত
এদিকে এসে দাঁড়া, তোরা দাঁড়া।
জেলা স্বেচ্ছাসেবক দলের
তোরা তো জেলার লোক, তোরা দাঁড়া সামনে একটু।
আমাদেরকে উপহার দেওয়া হয়। সেখানে আমাকে আহ্বায়ক, তুহিনকে সদস্য সচিব, সিনিয়র যুগ্ম আহ্বায়ক জান্নাতুলকে সিনিয়র যুগ্ম আহ্বায়ক করা হয়। তারই ধারাবাহিকতায় গত 23 তারিখে আমাদের রাজবাড়ী জেলা স্বেচ্ছাসেবক দলের 51 সদস্য বিশিষ্ট একটি পূর্ণাঙ্গ আহ্বায়ক কমিটি দেওয়া হয়। সেই কমিটির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ সাব্বির হোসেন, আপনারা তার রাজনৈতিক অতীত ইতিহাস জানেন, তিনি ছাত্রদল করেছেন, ছাত্র দলের জন্য অনেক সংগ্রাম দিয়েছেন। তিনি আমাদের স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক হয়েছেন।
আসতেছে না ভাই।
আমরা আশা করি তার এই যুগ্ম আহ্বায়ক হওয়ার মধ্য দিয়ে আমরা স্বেচ্ছাসেবক দলকে আরও সুসংগঠিত করতে পারবো। আজকের এই সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত আছেন আমার সিনিয়র যুগ্ম আহ্বায়ক জনাব মতিউর রহমান মিজান ভাই, উপস্থিত রয়েছেন পৌর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আমার বন্ধু মামুন, উপস্থিত রয়েছেন রাজবাড়ী জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক নয়ন হোসেন, উপস্থিত রয়েছেন রাজবাড়ী পৌর থানা স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব মেহেদি, উপস্থিত হয়েছেন রাজবাড়ী জেলা স্বেচ্ছাসেবক দলের অন্যতম সদস্য ফরিদ, মাসুদ, তারপরে কবির, আমাদের স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক জাহাঙ্গীর খান, স্বেচ্ছাসেবক দলের জেলার সদস্য রুবেল এবং সাব্বিরের বন্ধু সাবেক ছাত্রনেতা রাজবাড়ী কলেজের জিএস মাসুমুল হক তসলিম, সদর থানা ছাত্র দলের আহ্বায়ক সোহেল রানা, সদর থানা ছাত্র দলের সদস্য সচিব প্যারিস হোসেন সহ উপস্থিত নেতৃবৃন্দ, রাজবাড়ী জেলা স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় বন্ধুরা, আপনারা জানেন আমাদের দীর্ঘ 17টি বছর পর গত 5ই আগস্ট 2024-এ এদেশ থেকে একটি স্বৈরাচার বিদায় নিয়েছেন। আমরা যে আন্দোলন সংগ্রামে ছিলাম, আমাদের আন্দোলন সংগ্রাম এখনো শেষ হয়নি। আমরা এখনো আন্দোলন সংগ্রাম আছি এবং আগামীতেও থাকবে। আমাদের আন্দোলন এদেশের মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠার আন্দোলন, আমাদের আন্দোলন এদেশে হারানো গণতন্ত্রকে ফিরিয়ে আনার আন্দোলন, আমাদের আন্দোলন এদেশের সংবাদপত্র।
কমাও, কমাও, কমাও।
কিছু খুলে না তো।
প্যারিসে তসলিমের।